আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম খুব কি খেললো আজকে। এই একটা দল যারা মানে ধারাবাহিকভাবে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে খারাপ খেলে যাচ্ছে, এবং মজার বিষয় হচ্ছে যে এরা এই পর্যায়ক্রমে একই রকম খারাপ। মানে আপনি যদি খেয়াল করেন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে আমাদের একটা সুযোগ হয়েছিল সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করার, এবং আমরা এটা করছিলাম। তারপরে সেমিফাইনালে যাওয়ারও আমাদের একটা সুযোগ হয়েছিল, কিন্তু আমরা আসলে পারি নাই। কারণ হচ্ছে ওই যে আমরা ধারাবাহিকভাবে খারাপ খেলতেছি। আজকের ম্যাচটা যদি আলোচনা করি, আমরা প্রথম ম্যাচ হারলাম। গত ম্যাচে বলাররা একটা সুযোগ তৈরি করছিল, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে তিন বলে সতেরো রান দরকার ছিল, তাসকিন হিট আউট হয়ে গেছে। হয়তো তাসকিন থাকলে আমরা আরও কম রানে হারতে পারতাম, বা ভাগ্য ভালো থাকলে জিততেও পারতাম। কিন্তু আজকে আজকে আজকের খেলায় যেটা হয়েছে, একশো উনপঞ্চাশ রান হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ করছে। আপনি খেয়াল করেন আজকের ম্যাচ যখন শুরু হয়েছিল তখন মনে হয়েছিল যে প্রায় দুইশো বা একশো আশি এরকম রান তো হবেই, কিন্তু বাংলাদেশি বলাররা ওদের একশো, প্রথম উইকেট তো এক রানে পড়ে গেছে, পরে একশো ছয় রানে দুই উইকেট, সেইখান থেকে একশো আঠারো রানের ভিতর ছয় উইকেট ফেলে দিচ্ছে চোদ্দো দশমিক চার ওভারে। তো সেখান থেকে মানে প্রায় একশো আশি রানও যদি আমি ধরি তাহলে প্রায় তিরিশ রান সেভ করছে। দিন শেষে ওরা দেড়শোর মতো টার্গেট দিছে। তা আমার দেশের দল আমার দেশের দল তারা তো জানে যে দেড়শো রান টার্গেট, আমাদের কিভাবে খেলতে হবে, সাড়ে সাত করে রান রেট। তা এই জিনিসগুলো তো নতুন করে শেখায় দেওয়ার কিছু নাই। তো দল শুরুর সময় শুরু করছে, ঠিক আছে। আমাদের খেলায় আমরা কি করলাম, আমরা বারো ওভারে পঁচাশি রান করছি তিন উইকেটে। হ্যাঁ, এই রানটা ঠিক আছে, তিন উইকেটে পঁচাশি রান। আর বাকি আট ওভারে আমরা কি কি বলে যে আপনার বাকি রান করতে পারবো না? অবশ্যই করতে পারবো। কিন্তু ওই যে ওয়েস্ট ইন্ডিজের যেমন আপনার দ্বিতীয় উইকেট পড়ার পর একসাথে টানা ছয়টা উইকেট পড়ে গেছে, আমাদের ক্ষেত্রেও কি হলো, পঁচাশি রানে তিন উইকেট, একশো সতেরো রানে চার উইকেট, সেটা হলো সতেরো দশমিক এক বলে, তারপর একশো চব্বিশ, একশো চব্বিশ, একশো তেত্রিশ, একশো পঁয়ত্রিশ, ব্যাস শেষ, ওভার শেষ, ছয় আট উইকেট পর্যন্ত পড়ে আমাদের সব শেষ। আচ্ছা ভাই, আমার কথা, মিডল অর্ডার ব্যাটসম্যানদের আসলে ওরা কি ব্যাটসম্যান আমাদের দেশে? এই যে অনেকে বলে না মায়ের দোয়া ক্রিকেট টিম বা বইয়ের দোয়া, আসলে তো কথা এর থেকেও যদি খারাপ কিছু বলা যায় তাহলে বাংলাদেশ টিম বর্তমানে সেটাই। আমরা ভক্ত যারা আছে আমরা খেলতে বসি, খেলা দেখতে বসি, আর তারা কি করে, তারা ওইদিকে মাঠে নচ্ছামি করে, ঠিক আছে। কোনো রকমের প্ল্যান নাই, কোনো রকমের কারো প্রতি দায়িত্বশীলতা নাই, কিচ্ছু নাই। এই যে শামীম হোসেনরে নেয় এক মানে প্রতিটা ম্যাচেই নেয়, হয়তো কখনো বসায়, এক ম্যাচ বসাইলে আবার নেয়। এটা নিয়ে কি, এটা তো ঢেউটিন, এটা নিয়ে নিয়ে কোনো কাজ হয় কাজ হয় আমি তো দেখি না কোনো কাজ হয়। এটা এটা রান করতে পারে না, এটা বোল্ড আউট হয়, মানে এটা যদি এক ম্যাচ ভালো খেলে একশো ম্যাচ খারাপ খেলে। এগুলো এগুলো পাল্টান ভাই, এগুলো পাল্টান। এই যে যারা ক্রিকেট সংশ্লিষ্ট আছেন, আপনাদের কাজ হচ্ছে ওই খালি ওই যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একশো এক হাজার কোটি টাকা আছে সেটা হাতানো না।
একটা ভালো দল করেন, ঠিক আছে, যাদের উপর আমাদের যে এই যে আস্থার জায়গাটা তৈরি হয়। সব সময় আমরা কিন্তু আমাদের দেশে ডমিনেট করে খেলি, যে কোনো দলের জন্যই, যে কোনো বড় দলই আমাদের দেশে আসলে হোম গ্রাউন্ডে আমরা মোটামুটি শক্তিশালী একটা দল। কিন্তু আমার দেশে এসে ওয়েস্ট ইন্ডিজ দেড়শো রান একশো ষাট রান টার্গেট দেবে, সেটা আমরা ফিল আপও করতে পারবো না। আমরা এমন এমনভাবে হারি, দেখা যাচ্ছে এটা আসলে কারো পাতেও না যায়। আজকের ম্যাচ তো কোনোভাবেই হারার কথা না, আজকের ম্যাচ কোনোভাবেই হারার কথা না, কিন্তু আমরা হারছি। বা এই মায়ের দোয়া ক্রিকেট টিম দিয়ে আসলে হবে না, এগুলো পাল্টান। এই যে এখন যারা খেলতেছে এরা খেলার আমার মনে হয় না কোনো একটার ভিতর যদি আক্কেল বোধ থাকতো, কোনো একটার ভিতর কোনো একটা প্লেয়ারের প্রতি আক্কেল বোধ নাই, সেই টপ অর্ডার বলি মিডল অর্ডার বলি, আমার মনে হয় টপ অর্ডার মিডল অর্ডার থেকে বলাররা ভালো খেলে, তারা ভালো বলও করে, আবার যদি সুযোগ পায় দুই পাঁচ রান করে। এই দল পাল্টান, নাইলে দেখা যাবে কি এই যে বাংলাদেশের খেলা দেখবে আর এক একজন দর্শক স্ট্রোক করে মারা যাবে। কারণ বলা যায় না তো, বাংলাদেশ যদি ভালো অবস্থানেও থাকে সে হারবে, কারণ বাংলাদেশ হারাটা জানে, হারাটা এমনভাবে রপ্ত করছে, রক্তে মিশে গেছে ভাই। বাংলাদেশে মানে কেউ যদি জোর করে অপোনেন্ট দল যদি জিতায়ও দেয়, তাও ওরা কইব যে না আমরা হারমু। এই দল, এই দল আমরা চাই না, এই দল আমরা কোনোভাবেই চাই না। এরকম খেলা দেখবো আর মেজাজ খারাপ হবে, আমাদের মেজাজের ভাই আমাদের সময়ের দাম আছে। আপনারা দেশের এত এত টাকা পয়সা নষ্ট করবেন আর দিন শেষে পারফরমেন্স হবে এই হতশ্রী মার্কা পারফরমেন্স, এগুলো আসলে জনগণ আশা করে না। আপনারা শেখেন, আপনারা লাগলে রেস্টে যান, ঠিক আছে, এক বছর ক্রিকেট থেকে দূরে থাকেন, জাতীয় কোনো ম্যাচ থেকে, তারপরে খেলে আসেন, তারপরে খেলে আপনারা আবার ভালো হয়ে আসেন। আমার খুব বিরক্ত লাগে, আমার মাঝে মাঝে মন চায় আমি এবং আপনারা যারা খেলা দেখি আমরা এই মানে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখা বাদ দিয়ে দিই, আর ভাল লাগে না। এই ভিডিও যদি কোনো ক্রিকেট বোদ্ধা দেখে থাকেন, ঠিক আছে, দয়া করে এই জাতীয় দলের যারা আছে, ঠিক আছে, তাদেরকে একটু জ্ঞান দিয়েন ভাই, একটু একটু যদি পরিবর্তন হইতে পারে তাইলে হচ্ছে সার্থকতা। আল্লাহ হাফেজ।